This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বাগানে কি পড়ে আছে?
হ্যাঁ, ওইগুলো কী বোম টোম বলে এই শুনছি, আমরা তো জীবনে দেখিনি, এই সব দেখলাম।
পুলিশ এসছে?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ এসছে।
পুলিশ? আচ্ছা, পুকুর ছেঁচা হচ্ছিল নাকি?
পুকুরটা অনেক ছেঁচা হয়ে গেছে, বাচ্চাটা এমনি জল একটুকুনি ছিল, সব ছাঁড়া কোঁড়া করে ধরে গেছে, একটা ডোবা মতো।
আচ্ছা আচ্ছা,
তাই
কতগুলো বোমা পড়ে আছে কিছু?
ওই দুই একটা পড়ে আছে, আমরা দেখছি জঙ্গলে, আর আমরা বেশি দেখিনি।
আচ্ছা, না পুলিশ যেতে দিচ্ছে না,
তারপরে সব যখন, হ্যাঁ না, তারপরে পুলিশ আলে আর দেখতে যায়নি। ঘাসে বনে ওই সব নোংরা ঘাস হয়ে আছে।
সব ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা,
আমাদের বড়রা যারা ছেলেরা দেখতে যেত, আমরা তখন সব মেয়েরা চলে যায়, চলে তার আর দেখা হয়
এই বোমা পড়ে রয়েছে, আতঙ্ক লাগছে না?
কিছু কি আমি বুঝতে পারছি না, এই তো আতঙ্ক কিছু বোঝা যায় না।
ভয় লাগছে না আপনাদের?
এত ভয় লাগলে কী করবো, এই আছে, ওই জন্য ওদিকে আমরা যাই না, আমাদের এই বাড়ি ঘরে এইটুকুনিতে আছে।
আচ্ছা, আগে কি এই বোমা পড়েছিল এরকমই?
না তা কোনোদিন দেখো না, ওই কালকেরই যা হচ্ছে, কালকেরই ওরকম।
আচ্ছা, নাচ পুলিশ এসে উদ্ধার করলো।
হ্যাঁ।
এখানে এসে দেখলাম এই বম পড়ে আছে পুকুরে,
আচ্ছা, কতগুলো বোম পড়ে আছে বলে মনে হলো?
অনেক বম পড়ে আছে তো।
আচ্ছা, এ তো অনেক দিনের আগেকার বোম নাকি?
আমরা আজকে মানে কালকে দিয়ে মানে দেখলাম,
আচ্ছা, মানে কালকে কীভাবে দেখতে পেলেন?
সব পাড়ার লোকরা আসছিলো, মানে পুকুর ছেড়েছিল, তারাই সব দেখলো, দেখে বললো, আমরা গ্রাম প্রতিবেশী এসে দেখলো।
আচ্ছা, এই ঘটনার পরে কতটা আতঙ্কে রয়েছেন?
হ্যাঁ, সবাই তো খুব আতঙ্ক হয়ে আছে,
কারণ?
যদি বাস টাস হয়, হ্যাঁ, ঘর বাড়ির সামনে বাচ্চারা যদি নিয়ে যায়, হ্যাঁ হ্যাঁ, খেলতে খেলতে যদি নিয়ে যায়, হ্যাঁ, আমরা তো এইটাই ভয় করি।
আচ্ছা, বাচ্চারা খেলতে খেলতে যদি নিয়ে চলে। আচ্ছা, তারপরে দেখার পরে কি করলেন আপনারা?
তারপর আমাদের গ্রামে মানে কে খবর দিয়েছিল,
আচ্ছা, পুলিশকে?
হ্যাঁ,
তারপরে
তারপরে কী হয়েছে আমি বলতে পারবো না।
পুলিশ এসেছিল
হ্যাঁ, পুলিশ এসেছিলো কালকে।
এবং আজকেরও আছে।
হুম, আজকেরও আছে।
এটা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।